Oh, there's a shot. What a way to get off the mark.
বৃষ্টির কারণে খেলা দেরিতে শুরু হয়েছিল, সেই বৃষ্টি ভুগিয়ে চলেছে। ডানেডিনে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের মধ্যকার সিরিজের প্রথম ওয়ানডেটি বার কয়েক বৃষ্টির বাধায় পড়ার পর ম্যাচ নামিয়ে আনা হয়েছে ত্রিশ ওভারে। সবশেষ বৃষ্টিতে খেলা বন্ধ হওয়ার সময় উনিশ দশমিক দুই ওভারে নিউজিল্যান্ডের সংগ্রহ দাঁড়িয়েছিল দুই উইকেটে একশত আট রান, যেখানে শরীফুল ইসলাম একাই শিকার করেন দুই উইকেট। টম লাথাম একান্ন আর will young একচল্লিশ রানে অপরাজিত ছিলেন। এরপর বাকি দশ ওভার খেলতে নেমে দাপুটে ব্যাটিং শুরু করেন নিউজিল্যান্ড দল, যেখানে সেঞ্চুরির পথে দৌড়তে থাকা সাতাত্তর বলে বিরানব্বই রান করা টম লাথামকে ফিরিয়ে তৃতীয় উইকেটের পতন ঘটায় মেহেদী হাসান মিরাজ। এরপর আরও বিধ্বংসী ব্যাটিং চালিয়ে যান mark Chapman O will young. Bangladeshi বোলারদের পিটিয়ে রীতিমতো নাস্তানাবুদ করে এ দুই ব্যাটার। শেষ পর্যন্ত বৃষ্টি আইনে ত্রিশ ওভারে বাংলাদেশের সামনে বিশাল এক লক্ষ্য ছুড়ে দেয় নিউজিল্যান্ড দল।